Good morning everyone. এখন 10টা 20 হয়েছে। এখন ব্লগটা স্টার্ট করলাম। এই এখন চা খাবো, চাটা খেয়ে টেয়ে একটুখানি গাছে ফুল তুলবো, গাছে ফুল তুলে এখন রান্না বসাবো। এখন এই যে চা খাচ্ছি, এই চাটা খেয়ে এখন গাছে ফুল তুলবো, গাছে ফুল তুলে রান্না করব, সকালে ব্রেকফাস্ট খাবো। যাই হোক, আজকে একটুখানি রোদটা একটু তেজ কম। মা দেখি মঙ্গলবার দিন মাকে মানে ডাক্তার কি বলে হাঁটানোর জন্যে, ব্যায়াম করতে বলি, ব্যায়াম করে না, দেখি কি করা যায়। যাই হোক, এখন আমি একটু গাছে ফুল টুল তুলে, এই গাছে ফুল টুল তুলে এখন আমি যাচ্ছি ইয়েতে, মানে ভাবছি বাজারটা কালকে করবো, এখন আর করবো না আজকে আর। ঠিক আছে, চাটা খেয়ে নিয়ে গাছে ফুল তুলে রান্না করব, সকালে ব্রেকফাস্ট খাবো। ওয়েদারটা দেখেছো, বেশ ভালোই লাগছে। দেখি কালকে রবিবার আবার এক্স রে করতে যাব মাকে নিয়ে। সকালে রুটি আর তরকারি খাচ্ছি, সকালে রুটি তরকারি ব্রেকফাস্ট খাচ্ছি। খেয়ে নাও তাহলে মেয়ে করো। এই তেলাপিয়া মাছ ধুয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে এখন ভাজা বসাবো। এই একটা ভাজা দিলাম তেলের মধ্যে, ভেজে তেলে দিলাম, ভাজা বসিয়ে দিয়েছি। এবার এই তেলাপিয়া মাছটাকে তুলে নিলাম। ভাজা এক পিঠ হয়ে গেছে, এটা আর এক পিঠ ভাজবো। তারপরে এই যে এক পিঠ ভেজে, এই এক পিঠ ভেজে এটাকে তুলে নিলাম। এবার লোটে মাছ বসিয়েছি এখানে। লোটে মাছটাকে সব মিশিয়ে দিয়েছি, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো। আর এটাকে ভাজা হয়ে গেলে সর্ষে দিয়ে ভাপা করবো, সর্ষে দিয়ে আর কি দিয়ে।
এবার এটা হয়ে গেল, মাছটা হয়ে গেল। আর দুটো মাছ আছে, এটা এই দুটো দিয়ে দেবো, এই দুটো দিয়ে দেবো। এই যে লোটে মাছ, এই যে লোটে মাছ, লোটে মাছটাকে এখনো শুকনো শুকনো হবে, লোটে মাছের ঝুড়ো হবে আর কি। এবার এই মাছ ভাজা হয়ে গেল, মাছ ভাজাটা তুলে ফেললাম। যা তেল আছে তেলতেই করবো, শুধু একটু কালো জিরে ফোড়ন দিলাম, মাছ ভাজার তেলটা দিয়েই করলাম। এখন কাঁচা লঙ্কা একটু কাঁচি দিয়ে কেটে দিতে হবে, ফেলে দিতে হবে। এবার দিলাম, একটু ঝাল ঝাল হবে, একটু গুঁড়ো লঙ্কা দিতে হবে। এবার এই সর্ষে গুঁড়োটা দিয়ে দেবো। একটু বাটিতে ধোয়া জল দিতে হবে। ও নুন হলুদ দেবো একটুখানি, একটু লবণ আর একটু টমেটো কুচানো, একটু সাতলানো হবে। একটু হলুদ দেব, লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে এটা একটুখানি ও একটু সামান্য চিনি দিতে হবে। সর্ষে এতে একটু চিনি দিলে ভালো লাগে, এই চিনি সামান্য। এবার এটা সাতলানো হবে। এবার লোটে মাছটাকে দেখবো, লোটে মাছটা ঝুড়ো হবে। একটু জল দেব, মাখা মাখা হবে। এবার ফুটবে, মাছটা দিয়ে দেবো। এবার এই মাছটা দিয়ে দেবো, এই যে তেলাপিয়া মাছটা সর্ষের সাথে দিয়ে দেবো।
এবার এই লোটে মাছটা হয়ে গেল। এবার উল্টে পাল্টে দিলাম মাছটা।
দাঁড়াও দাঁড়াও,
এই মাছটা উল্টে পাল্টে দিলাম। সর্ষের ঝাল, সর্ষের ঝাল।
দেখো একটু দেরি।
এবার একটু ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইম। এই আমার লোটে মাছ হলো। এবার এই মাছটা হয় এই তেলাপিয়া মাছের ঝাল সর্ষে দিয়ে। মাছগুলো আগে আগে তুলে নিলাম। এরপর এই মশলাগুলো দিয়ে দিলাম।
বলো তো যাচ্ছি।
এই আমার তেলাপিয়া মাছের ঝাল, সর্ষে দিয়ে ঝাল।
পড়বে না, পড়বে না, আমি আসছি।
আমার ভিডিওটা ভালো লাগে লাইক subscribe করবেন, Bell icon টিপবেন, যাতে নতুন নতুন আরও ভালো ভিডিওটা দেখতে পারেন। এই আমি এখন খেতে বসেছি। ভাত, উচ্ছে ভাজা, তারপরে চিচিঙ্গা বটি, তারপর লোটে মাছ, শাক ভাজা। এখন আমি খাচ্ছি। আজকে বেলা হয়ে গেছে অনেক খেতে, রান্না বান্না দেরি হয়ে গেছে।